তো নমস্কার বন্ধুরা, তো আজকের যে ভিডিওটি হচ্ছে, ভিডিওটির থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, ভিডিওটি হচ্ছে যে seba sakhi prakalpa 2024, অর্থাৎ seba sakhi প্রকল্প কী এবং কিভাবে আপনারা যে গ্রামের মহিলা রয়েছে তারা প্রতি মাসে 7.5 থেকে 9 হাজার টাকা করে পেতে চলেছ। তো ভিডিওটি যদি ভালো লাগে স্বপন টেক গুরু ইউটিউব চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজে থেকে দেখলে আপনি ফলো করতে ভুলবেন না। তো এখানে বলছে যে seba sakhi প্রকল্প কী এবং seba sakhi প্রকল্পের মাধ্যমে আপনারা কিভাবে পেতে চলেছেন প্রতি মাসে 7,500 করে টাকা। তো এবার আপনাদেরকে দেখিয়ে দেবো যে ভিডিওটির মাধ্যমে যে কিভাবে আপনারা প্রতি মাসে 7,500 করে পেতে হলে আপনাদেরকে কি কি করতে হবে এবং কি কি ডকুমেন্টসের আপনাদের দরকার, আপনাদের কোথায় যেতে হবে, তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে বলেছে যে seba sakhi প্রকল্প শুরু করলো রাজ্য সরকার, পাবেন 7,500 টাকা করে প্রতি মাসে। তো seba sakhi প্রকল্প কি? এই প্রকল্পের শুরু করলো রাজ্য সরকার, মাসে পাবেন 7,500 টাকা করে। তো ভিডিওটি স্কিপ করলে আপনারা জানতে পারবেন না যে কীভাবে পেতে চলেছেন প্রতি মাসে মহিলারা 7,500 করে টাকা। তো বাংলার মেয়েদের কর্মস্থান অকাল দূর করতে দুর্দান্ত এক প্রকল্প নিয়ে এলো পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের প্রতিটি ব্লকে 20 জন করে মহিলা কর্মস্থান বিশেষ ব্যবস্থা করতে চলেছে রাজ্য। শুরু হয়েছে seba sakhi প্রকল্প, যার রাজ্যের মহিলার আর্থিক অবলম্বন ক্ষমতার পক্ষে থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে এই প্রকল্পে। সেই সঙ্গে বেকার সংখ্যাও অনেকটাই কমিয়ে দেবে। মূলত রাজ্যের বৃদ্ধ ও বৃদ্ধাদের এবং অসুস্থ মায়েদের সঠিক পরিষেবা দেওয়ার কাজ হবে সেবা সখীদের। পাশাপাশি গ্রামীণ মফস্বল এলাকায় স্বাস্থ্য কেন্দ্রের কাজ পাওয়া যাবে। সেই লক্ষ্যে প্রতিটি ব্লকে 20 জন করে মহিলাকে প্রশিক্ষণ দেওয়া হবে সেবা সংঘ প্রকল্প থেকে। তো ভিডিওটি যদি স্কিপ করেন তো আপনারা জানতে পারবেন না। তো আমি এবার বলবো যে ভিডিওটি যদি ভালো লাগে স্বপন টেক গুরু ইউটিউব চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো এখানে বলছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর ও গ্রামীণ মিশন প্রজেক্টের অধীনে এই seba sakhi প্রকল্পে কাজ শুরু হয়ে যাবে। তবে প্রকল্পের পর্যায়ে গোটা রাজ্য জুড়ে seba sakhi প্রকল্পের কাজ শুরু হবে।
না, প্রাথমিকভাবে কাজ শুরু হবে 4টি ব্লকে পাইলট প্রজেক্ট হিসাবে বেছে নেওয়া হয়েছে। পাইলট প্রজেক্টের রিপোর্ট ভিত্তিতে বাকি এলাকাগুলিকে এই প্রকল্পের অধীনে নিয়ে আসা হবে। গ্রামীণ পর্যায়ে দক্ষিণ 24 পরগনা ও বারোইশাট, উত্তর 24 পরগনা, রাজারহাট, হাওড়া এরকম মেদিনীপুর ব্লকে বেশ কিছু জায়গায় সেবা সখী প্রকল্পের চালু করা হয়েছে। সরকারের একটি সূত্র থেকে জানা গিয়েছে যে মূলত শহর লাগোয়া গ্রামীণ এলাকাগুলিতে প্রাথমিক এই প্রকল্পের অন্তর্গত করা হয়েছে এবং ভাবচিন্তা চলছে যে কারণ হিসাবে বলা হয়েছে যে মূলত শহরগুলিতে প্রচুর নিম্ন বৃদ্ধ বৃদ্ধা বসবাস করে, তার আর্থিকভাবে সচ্ছলতা হয়ে পরিবারের সদস্যদের সবাইকে থাকার একাকী থাকতে হলে থাকতে পারে বা হতে বাধ্য হয়। তো প্রশিক্ষণে পূর্বে সেবাসখীদের রক্তচাপ, মাথার ব্লাড, তারপরে হচ্ছে প্রেশার মাপা যাবতীয় ঔষধ হিসাবে সন্ধান স্বচ্ছ দেওয়া হবে। হঠাৎ কেউ যদি হৃদয় রোগের আক্রান্ত হয়ে যান এবং সিপিআর দিতে হবে, আর সেখানেই ড্রেসিং ব্লাড করতে হবে এবং সেখান থেকে নানান ধরনের চিকিৎসা সংক্রান্ত মূল সেবা বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। এই প্রশিক্ষণের পূর্বে শেষে তারা দক্ষ সেবাসখী হিসাবে কাজ করার ক্ষমতা পাবে। তো সেবা সখী প্রকল্পের মাসিক মহিলাদের দৈনন্দিন ভাতা, এই দিকে জানা গিয়েছে যে প্রশিক্ষণ চলাকালীন গ্রামীণ এলাকায় সেবা সখীদের দৈনন্দিন 250 টাকা করে ভাতা দেওয়া হবে, আর শহরা অঞ্চলের সেই সেবা সখী দৈনন্দিন 300 টাকা করে পাবে। অর্থাৎ যারা মাসে 7,500 থেকে 9,000 টাকা পর্যন্ত আয় নিশ্চিত তৈরি করতে চলেছে পশ্চিমবঙ্গের সরকার। প্রশিক্ষণ পূর্বে শেষের প্রত্যেকের একটি করে সংশয়পত্র দেওয়া হবে, যার দেখিয়ে পরবর্তী সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে কাজ পাওয়া যাবে। স্থানীয় চাকরি পেতে রাজ্য সরকারের সহায়তা করবে সেই সেবা সখী প্রকল্পে হতে কর্মসংস্থানের পাশাপাশি রাজ্যের তৃণমূল।